আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলো গতকাল কিনে আনা হয়েছে। প্রতি জোড়া দাম পড়ছে 250 টাকা। যে যেখান থেকে দেখছেন, এগুলোই ক্রমান্বয়ে একটা পরিবার যদি থাকে, তাহলে ওই পরিবারকে এই বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে সাপোর্ট দিতে পারবে। একসময় ডিম পারবে, সেই ডিম বাজারজাতকরণ করতে পারবে, সংসারে লোকজনের ডিম খেতে পারবে, বিভিন্ন চাহিদা মেটাতে পারবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সবাই যদি এভাবে উদ্যোগ নেন, তাহলে কিন্তু আপনারা অনেক লাভবান হতে পারবেন বিভিন্ন দিক থেকে। যে যেখান থেকে দেখছেন, UNC ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।